চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, তাও আবার বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, ফলে তাদের পয়েন্ট সমান ভাগে ভাগ করা হয়েছে। অস্ট্রেলিয়ার পরবর্তী ম্যাচ বাংলাদেশের বিপক্ষে, কিন্তু টাইগারদের সাথে কোনো ভুল করতে চান না অস্ট্রেলিয়ান অধিনায়ক Steve Smith. ওভালে আগামীকাল বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়া। এই ম্যাচ নিয়ে স্মিথ বলেন, আমাদের জন্য এখন প্রতিটি ম্যাচেই ফাইনাল, আর আমরা সেভাবেই খেলতে চাই। স্মিথ আরও যোগ করেন, এই টুর্নামেন্ট অনেক ছোট, এখানে আপনি বেশি ভুল করতে পারবেন না। দ্রুত আপনাকে ঘুরে দাঁড়াতে হবে এবং সাধ্যের মধ্যে যা যা নিয়ন্ত্রণ করা সম্ভব তা করতে হবে। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ম্যাচ বৃষ্টির কারণে পণ্ড হওয়ায় রান রেট অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই রানের গতি বাড়াতে অস্ট্রেলিয়ার দলে দেখা যেতে পারে পাওয়ার হিটার ক্রিস লিনকে। স্মিথ যেন জয় ছাড়া অন্য কিছু ভাবতেই চাইছেন না। আমরা জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের অবশ্যই এই ম্যাচ থেকে পরের সব ম্যাচ জিততে হবে। এদিকে ইংল্যান্ডের কাছে প্রথম ম্যাচে আট উইকেটে হারলেও বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সুযোগ এখনও ভালোভাবেই আছে। পরের দুই ম্যাচ জিতলেই সেমিফাইনালে চলে যাবে বাংলাদেশ। তবে টাইগারদের জন্য তা সহজ হবে না, কেননা পরের দুই ম্যাচের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড।